হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছে। আমি আবার চলে আসলাম একটা দুর্দান্ত টপিক নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি কমপ্লিটলি ফ্রিতে যে কোনো সাউন্ড এফেক্ট ব্যবহার করতে পারবেন, কোথা থেকে পাবেন সেটা আমি এ টু জেড দেখিয়ে দিব। তার আগে একটা কথা বলি,
A few minutes later.
ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, তাহলে বুঝতে পারবেন অ্যান্ড শিখাও হয়ে যাবে, শুধুমাত্র ছোট ইউটিউবারদের জন্য। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
A few minutes later.
শুধুমাত্র আপনাদের সাপোর্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার করবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনি আরও কোন কোন ধরনের টিউটোরিয়াল দেখতে চান, কারণ আমি প্রতিদিনই নিয়ে চলে আসছি ট্রিক এন্ড ট্রিপস টিউটোরিয়াল নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে।
বন্ধুরা, আপনি স্টেপ বাই স্টেপ আমার আমি কিভাবে করি সেটা ফলো করুন। তো বন্ধুরা, আপনি আপনার একটি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেন। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিই। তো এখন ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো এখন আপনি পিক্সাবাই ডট কম লিখে সার্চ দিবেন। তো আমি এখানে পিক্সাবাই ডট কম লিখে সার্চ সার্চে দিলাম। তো বন্ধুরা দেখুন, পিক্সাবাই সাউন্ড এফেক্ট অটোমেটিকলি এখানে চলে যাচ্ছে। আপনি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমি দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পিক্সাবাই সাউন্ড এফেক্ট, এখানে ক্লিক করুন। আমি এখানে ক্লিক করব। তো বন্ধুরা, দেখুন লেখা আছে রয়্যাল ফ্রি সাউন্ড এফেক্ট ও ডাউনলোড। এখানে ক্লিক করতে হবে। এখান থেকে এক হাজার ফ্রি সাউন্ড এফেক্ট পাবেন। পর এখানে বন্ধুরা রয়্যাল ফ্রি সাউন্ড এফেক্টে ক্লিক করুন। আমি রয়্যাল ফ্রি সাউন্ড এফেক্টে ক্লিক করলাম। তো বন্ধুরা অনেক কি সহজ। তো আপনি তো বুঝতেই পারছেন কীভাবে আপনি এই ওয়েবসাইটটি পাবেন। তা আমি যেভাবে যেভাবে করছি সেভাবে যদি করেন তাহলে অবশ্যই এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন দেখাবো আপনি এখানে কি কি সাউন্ড এফেক্ট পাওয়া যায়। এখানে বন্ধুরা সাউন্ড এফেক্ট না, এখানে আপনি মিউজিকও ফ্রি কপিরাইট মিউজিকও পাবেন। এর সাথে ফানি মিউজিক আরও ভিডিও অনেকগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি যে সম্বন্ধে ভিডিওটা বানিয়েছি সেটা হলো সাউন্ড এফেক্ট। আপনি যে কোনো ফানি এফেক্ট বলেন, সিনেমাটিক এফেক্ট বলেন, ফাইট এফেক্ট বলেন, যে কোনো এফেক্ট আপনি এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি প্রথমে একটা ক্লিক করে দেখাচ্ছি কীরকম সাউন্ড হয়, কীরকম সাউন্ড এফেক্ট। তা বন্ধুরা, আমি এটা প্লে করলাম।
তো বন্ধুরা বুঝতে পারছেন, এগুলো আপনি সাউন্ড এফেক্ট, আপনি যদি এগুলো আপনার ভিডিওর নিচে লাগিয়ে থাকেন তাহলে অবশ্যই কোনো কপিরাইট আসবে না, কপিরাইট ক্লেম আসবে না ও কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না, কারণ এটি অরিজিনাল। আপনি যদি এই মিউজিকের এফেক্টগুলো যদি আপনি ইউটিউবে ভিডিওতে লাগিয়ে থাকেন তাহলে কোনো সমস্যা হবে না, কোনো মনিটাইজ নিয়ে কোনো সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তে লাগাইতে পারেন, লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনি এই, এই এফেক্টগুলো ডাউনলোড করবে। তো ডাউনলোড করতে হলে বন্ধুরা দেখুন ওখানে ক্লিক চিহ্ন আইকন লেখা আছে, এখানে ক্লিক করলে ডাউনলোড অটোমেটিক হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এই যে ডাউনলোড হচ্ছে, এই দেখুন বন্ধুরা ডাউনলোড ফাইল, এখানে ফাইলে ক্লিক করবে, এখানে ক্লিক করলে অটোমেটিকলি আপনার এই মিউজিকটা ডাউনলোড হয়ে গেছে, এই সাউন্ড এফেক্ট ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে আপনি এই এফেক্ট সাউন্ড ডাউনলোড করবে। তো বন্ধুরা এখানে হাজার হাজার সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন, আপনি ইচ্ছে মতো, আপনি যেটা ইচ্ছে যেটা পছন্দ হয় সেটার মতো আপনি সাউন্ড এফেক্ট নামিয়ে নামিয়ে নিতে পারেন নিশ্চিন্তে। তো বন্ধুরা বুঝতে পারছেন আমি এটা দেখিয়ে দিলাম, কারণ এইখানে অরিজিনাল সাউন্ড এফেক্ট পাওয়া যায়, আপনি এগুলো ইউজ করতে পারেন।
আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকের টপিকটা খুব দুর্দান্ত হতে যাচ্ছে।